না না, হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করলে আমরা বিশ্বাস করাম, কিন্তু 6 মাস তো জীবন হতো না।
কি বলেন? আপনার তো পালন উপযোগী গরু, সবই চমৎকার গরু দর্শক। শাহিওয়াল এটা না? না আর আনছিলেন না এটাই?
না, একটা আনছিলাম, বেচছি।
আরেকটা বিক্রি করছেন, কেমন দামে ওইটা?
ওইটা বেচছি আমি 86।
আরে দুইটা খালি যুদ্ধ লাগে গো, দুইটারে আলাদা রাখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ৫ই ফেব্রুয়ারী ২০২৫ সাল, আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে আজকের বাজারে। চলেন আমরা দেখি আজকের বাজার দর আপনাদেরকে জানাই, এবং যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। যারা টিকটক আইডি থেকে দেখতেছেন অবশ্যই টিকটক আইডি ফলো দিয়ে রাখবেন বিভিন্ন হাট বাজারের গরুর ভিডিও পাওয়ার জন্য। অসম্ভব সুন্দর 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 গরু রয়েছে আজকের বাজারে। দেখি আপনাদেরকে একটু দাম দর জানানোর চেষ্টা করব। এটা দামাদামি চলছে ইতিমধ্যে, এই যে মোটামুটি মাংসের হবে এটা। অসাধারণ কিন্তু লোকটা দেখেন।
হ্যাঁ,
আর
দাম দেখছেন ভালো মতো না?
সার না বলো?
সার সার সার
কত বলছেন নাকি?
170 টাকা।
আবার পরে আর পছন্দ।
কত চাইছেন? 1,70,000
সত্যি
বলছেন কিছু?
না বলি না আমরা,
এই মাংস কেমন হইব ভাই এটা আনুমানিক?
6 মনে কম হবে না।
6 মণ।
না শোন, না না, হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করলে আমরা বিশ্বাস করাম, কিন্তু 6 মাস তো জীবন হতো
6 মণ হইব না? কি বলেন? আপনার তো কিনুইয়া, আপনাদের টার্গেট অনুযায়ী আপনারা কিনেন, তাদেরটা তারা বলবো, এটাই স্বাভাবিক।
না। আমরা আমার জিনিস আমি 10 কেজি হইলে আমি 12 কেজি করবো, 12 কেজি করবো আমার নিজেরটা হইলে। আমি আবার কিনতে গেলে আমি বুঝতে পারবো আমার কথা নিও না।
আর ঠিক আছে,
আবার হ্যাঁ আমি ব্যস্ত এরকম গরু তো বলবোই।
এ সবাই তো আসলে একরকম না, যার যার আইডিয়া অনুযায়ী কিনাই ভালো সবচাইতে। কত পাইছেন ভাই একটু যদি বলতেন, কত পাইছেন দাম?
হ্যাঁ, সর্বোচ্চ
হ্যাঁ,
পাইছি 40 পাইছি।
40।
হ্যাঁ
40 পাইছে ভাই সর্বোচ্চ।
40 পাইছে, আমরা তো আরো নিজে টার্গেট পাইছিলাম, আমরা আরো নিজে টার্গেট করছিলাম 1,40,000 কইছে পাইকারে।
হ্যাঁ, নিচের টার্গেট। যার যারটা বলবো এটাই স্বাভাবিক, আপনারটা আপনারা বলবেন।
হ্যাঁ জানে আমরা 30-এর মা টার্গেট আছে, 40 বিলে কয়ে দিয়েছে, আমরা বলবো কি আর
আপনাদের টার্গেট কত?
30 টার্গেট করছিলাম আর কি।
30। কাটার জন্য নিবার চাইছেন।
জি জি।
অসম্ভব সুন্দর গরু দর্শক, বরমী বাজার হাটে আছি, অনেকদিন পর আসছি বরমী বাজার হাটে। আজকে সাপ্তাহিক হাটবার, বুধবার। এটা কত হয়েছে ভাই?
হ্যাঁ
দাম কইছি 35,000।
35 নেয় না? ও আচ্ছা আচ্ছা, দেখছে গরু দেখছে। তো এখনো পর্যাপ্ত গরু রয়েছে। আরো গরু কিনছেন ভাই?
না না, আমরা একটা লেগে আইছি,
একটার জন্য আসছেন, ঠিক আছে। মানে এটা জব করার জন্য জব।
আমরা নিজেরা জবাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মোটামুটি বড় সাইজের গরুগুলো আছে। আমরা দেখি এই পাশে পর্যাপ্ত পরিমাণে গরু আছে আজকের বাজারে, একটু দেখবো কাকার এটা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
কি অবস্থা কাকা বাজারের পরিস্থিতি?
মোটামুটি।
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে আমার কাকা মাঝখান দিয়ে ঢুকে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
হা হা হা, এলা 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 এলা, হ্যাঁ এলা কই না এদিকে আইন। লাইন কাকা এখন চমৎকার চমৎকার গরু আছে দর্শক। কাকা এটা কেমন চাইছেন দাম?
25।
25। মাংস কেমন হইব?
মাংস লাগার কথা নাই, এটা হইলো ভালোয়া
পালুইয়া দাঁতে নাই এখনো?
নাচছে দুইটা
কয়টা? দুইটা। আচ্ছা, মাংসের জন্য তো নিতে পারে আর কি মনে হয় তাহলে, যেহেতু দাঁত দুইটা। কেমন পাইছেন দাম যদি একটু কইতেন?
10-12।
10-12 না? ঠিক আছে, মোটামুটি ছোটামদের গরু এটাও 10-12 দাম উঠছে আর কি বলতেছে। বাজারে গরু নিয়ে একটু কেচাল হয়েছে, যাই হোক আমি ওর দিকে ক্যামেরা ধরাবো না, আমি কপিরাইট খাইতে চাই না। এই পাশে আরেকটা সুন্দর চমৎকার গরু দেখছেন, দেখি এটার একটু দাম দর যদি চানাই। হ্যাঁ ভাইজান ভালো আছেন না?
হ্যাঁ
কি অবস্থা বাজারে, কি অবস্থা আজকে,
বাজার তো দাম
কেমন পাচ্ছেন? মানে কেমন চাহিদা কেমন আজকের বাজারে?
চাহিদা তেমন না, কিন্তু গরুর দাম হ্যাঁ দাম আছে।
তেমন না, না দাম আছে মোটামুটি না? কত চাইলেন এটা, কি সমাচার?
চাইছি 140।
140। দাঁত উঠছে তো না?
হ্যাঁ দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁতের গরু দর্শক। বেচা বিক্রি টার্গেট কেমন তাতে আপনার?
দাম বলতেছে 25, 26,
25-26। আপনি টার্গেট কেমন?
30।
30 হলে ছেড়ে দিবেন। আর আনছিলেন না এটাই?
না একটা আনছিলাম বেচছি,
আরেকটা বিক্রি করছেন, কেমন দামে ওটা?
ওটা বেচছি আমি 86।
86,000। মাংসের লেগে বেশিরভাগ।
মাংস লাগে
এটা কেমন মাংস হইব একটু আইডিয়া দিতেন যদি।
4.5 মণ,
অনেক দর্শক আছে আমাদের আসে আলহামদুলিল্লাহ। 4.5 মণ না?
4.5 মণ, 4.5।
আচ্ছা ঠিক আছে, তাতে মোটামুটি গরুর দাম আছে। যারা বিশেষ করে বরমী বাজার হাট থেকে আমার ভিডিওগুলো দেখেন অনেকে আছেন, এবং দূর দূরান্ত থেকেও ভিডিও দেখেন। পর্যাপ্ত পরিমাণে গরু আছে বাজারে। আমি দেখি দু চারটা গরু আরো দেখাবো আপনাদেরকে। সুন্দর সুন্দর গরু আছে, লাল কালার সব মিলে। ভাইজান কি অবস্থা? ধুলাই ভালো একবারে গাইরা গেছে সবাই। হ্যাঁ কত চাইছেন এটা?
চাইতেছি ভাই 105 10।
105-10। কত বলে কাস্টমার?
90 বলে।
90 না? দাঁত উঠছে না?
না, দাঁত উঠছে না।
পালন উপযোগী গরু, সবই চমৎকার গরু দর্শক। শাহিওয়াল এটা না? না ক্রস? কিছুটা ক্রস। অসম্ভব চমৎকার একটি গরু, পালন উপযোগী গরু, দেখার মতো আর কি মোট কথা যেটা।
সুন্দর সুন্দর গরু আছে বাজারে আজকে। আমি দেখছি প্রচন্ড ধুলা, এই যে এই পাশ দিয়ে ধুলা, এই পাশ দিয়ে ধুলা, প্রচন্ড ধুলা আজকে, এত পরিমাণে ধুলা বাজারে সেটা বলে বোঝানো যাবে না। এই যে যুদ্ধ লাগছে, এই যে যুদ্ধ লাগতেছে, হ্যাঁ যুদ্ধ লাগছে কে লেগা। ভালো আছেন না?
হ্যাঁ ভালাই।
কত চাইলেন এটা?
চাই তো 1,20,000।
1,20,000। কত বলে কাস্টমার?
95, 1 লাখ, 1 লাখ চাই।
1 লাখ। মাংস কেমন হইব? মাংস
মাংস হইব 3 মণ।
3 মণ।
পালার গরু এটা।
পালার গরু, দাঁত উঠছে না? হ্যাঁ, কোরবানি চলবো
তা তোর স্যার বয়স তো হয়েছে।
মানে আগামীতে এই যে 25-এ কোরবানি চলবো নাকি?
হ্যাঁ বয়স হয়েছে 2.5 বছর।
খুবই চমৎকার গরু দর্শক, তবে পালন উপযোগী, মোটামুটি ভালো স্বাস্থ্য বডি, ভালো সাইজ, পালন উপযোগী গরু এটাও। আরে দুইটা খালি যুদ্ধ লাগে গো, দুইটারে আলাদা রাখেন, যে কোনো সময় অ্যাটাক করবো দুইটায়। হ্যাঁ, তা বাজার কেমন আজকে?
গরু এটা করবো বাজার মনে হয় ভালো আছে।
ভালোই দাম আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, থাকেন, আল্লাহ ভরসা। চমৎকার চমৎকার গরু আছে দর্শক আজকের বাজারে, পর্যাপ্ত পরিমাণে ভিড়, অনেক দর্শক রয়েছেন হাটে। এই পাশ দিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, আরো কিছু গরু দেখাবো, দেখি এটা একটু যদি জানাই। ভাইজান ভালো আছেন না?
ভালো ইনশাল্লাহ।
কিনছেন নাকি বিক্রি করতে আসছেন?
না বিক্রি করতে আছি পালের।
পালের? এই লা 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 লা, দেশি গরু তো এটা মনে হইতেছে না নাকি?
হ্যাঁ দেশি গরু।
কত চাইলেন?
চাইতেছি 125,
125। কত পাইছেন এই পর্যন্ত?
95।
95। পালন উপযোগী নাকি এটা আপনার খামারের ইয়া মাংসের জন্য?
না আমার আমার মাংসের জন্য দাম করতেছে।
মাংসের জন্য না, মাংসের জন্য আর কি কাটবো নিয়ে।
হ্যাঁ
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 100,
100 পুরোপুরি। মাংস কেমন হইব এটা একটু আইডিয়া দেন না।
3.5 মণ।
3.5 মণ আনুমানিক আর কি, কম বেশি হইব আর কি একটু না?
হয়তো 5 কেজি দেখি দেখ।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার গরু আছে দর্শক বাজারে, ব্যাপারী ভাইরাও আছেন। আজকের বাজার দর জানাচ্ছি আপনাদেরকে বরমী বাজার হাট থেকে দর্শক। এই গরুটা আনুমানিক, বিক্রি করে দিচ্ছেন ভাই? দর্শক দেখি আমি আরো দু চারটা গরু দেখাবো। পর্যাপ্ত লোক আজকের বাজারে, এত লোক মানে গরুর চাহিদাও ভালো আছে যতটুকু বুঝতে পারতাছি। দেখার মতো গরু আছে দর্শক। তো এখানে এটা দামাদামি চলছে সম্ভবত এই কালোটা।
দাম বলছেন নাকি এটা?
না, আমি বলছি ওই হেরা বলতাস।
ও, আপনাদের গরু কত চাইলেন এটা?
আমাদের চাই 80।
80,000। কত বলে এই পর্যন্ত?
75 77।
77। দাঁত উঠে নাই?
চার দাঁত।
চার দাঁত। দেশি গরু তো বোঝা যায় না দেখে আর কি। চমৎকার গরু, কালো কালারের ভিতরে। টার্গেট কেমন আপনাদের বিক্রির?
টার্গেট তো না করে কিনা
পালের ছিল আপনাদের কিনা না? টার্গেট কেমন?
টার্গেট তো 80।
80।
হ্যাঁ।
ঠিক আছে, এটা 80,000 টাকা টার্গেট ওনাদের। দর্শক, বরমী বাজার হাটে আছি, অনেকেই আজকের বাজার দর জানতে চাইছেন। পর্যাপ্ত পরিমাণে গরু আছে, ক্রেতা বিক্রেতা উভয়ই আছে। আজকে 5ই ফেব্রুয়ারী 2025 সাল। এই পাশে যে গরুটা দেখছেন ওইটা কার? ওইটা ওইটা এটাও কি আপনাদের? আপনাদের না, এখানে নাই। অসাধারণ একটা গরু, লোক নাই দর্শক। চমৎকার একটা গরু দেখার মতো। আমি দেখি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাবো, আজকে বাজার দর জানাবো আপনাদেরকে। অসম্ভব সুন্দর সুন্দর গরু রয়েছে বাজারে আজকের বাজারে। এই পাশ দিয়ে গরু আছে। দেখি আপনাদেরকে একটু দেখি দাম দর জানাইতে পারি কিনা। সুন্দর সুন্দর গরু আছে বাজারে।
তো দেখো একটু।
দুজন খুব খুশি মনে হচ্ছে আজকে।
হ্যাঁ খুশি তো, তাই না গরু অনেক খুশি তো।
হ্যাঁ, গরু বেচতারেন না তো খুশি তো থাকতে হইব, এটা কথা ঠিক হই, কারণ আল্লাহ যে হালে রাখে।
না হ্যাঁ হ্যাঁ গরু বেচতারি না তো খুশি।
হ্যাঁ, কয়টা আনছেন বাজার আজকে?
হ্যাঁ বেচতারি না। আনছিলাম দু তিনটা।
দুই তিনটা বিক্রি হয় নাই?
হ্যাঁ বিক্রি এইটা বাহির হয়েছে একটা, দুইটা বিক্রি হয়েছে।
তাহলে কইলেন যে বেচতারেন না,
এইটা বেচতারি না তো, এটা বেচতালে তো হারতাম।
যাইতেন গা নাকি কিনতেন?
হ্যাঁ এটা বেচতারি না তো।
কোনটা বেচতে পারবেন ইনশাল্লাহ, সাইজ ভালো আছে। কত চাইছিলেন?
চাইছি 110।
110।
হ্যাঁ 5000 85।
কত বলে কাস্টমার? 85। মাংস কেমন হবে এটা?
হ্যাঁ কত রইব?
মাংস হ্যাঁ 3.5 মণ আনুমানিক।
3 মন 3.5 মন। হ্যাঁ হ্যাঁ আনুমানিক।
আচ্ছা, আপনি তো ব্যবসা করেন, তাতে এখন গরুর টানটা কেমন এবং বাজারটা কেমন?
হ্যাঁ বাজার বেশি একটা ভালো না, মোটামুটি।
মোটামুটি বেশিও না, না এই পর্যায়ে।
হ্যাঁ কমও না আবার বেশিও না, হ্যাঁ এই পর্যায়ে আছে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, থাকেন, সীমিত আর কি না, ইনশাল্লাহ বিক্রি যাবো।
সীমিত। হুম।
গরুর সাইজ ভালো আছে। দর্শক, সাদা কালারের গরু, অসম্ভব চমৎকার একটি গরু এটা। আমি একটু ঘুরায় দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গরুটা। দেখি আমি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাবো, বাজারের পরিস্থিতি জানাচ্ছি বরমী বাজার হাট থেকে। দর্শক, এই যে দেখেন আমার কাকা দাঁড়ায় রয়েছে না। কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই আছেন?
আছি, আল্লাহ রাখছে মোটামুটি আর কি, অসুস্থ হয়ে যাচ্ছি, তবে দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
বাজার কি অবস্থা আজকে?
বাজার একটু ধুম হয়,
ঘুম বলতে কিরকম?
মানে মোটামুটি আছে আর কি,
মোটামুটি না? আচ্ছা, কত বলে এটা কাস্টমার?
90 92।
90-92। মাংস কেমন হইব এটা?
মাংস কেমন হইব এটাই?
প্রায় 3.5।
3.5 আর কি আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ, 60।
দাঁত উঠছে না? দাঁত উঠছে চারটা। ওরে বাবা, দেখা বোঝার পাও নাই। চার দাঁতের গরু দর্শক। হ্যাঁ হ্যাঁ, ছবি উঠালিস।
শুরু করে দিছে গরু হাটে।
হ্যাঁ
বলতেছি বড় ভাই ঈদের আগে গরুর হাটের রিভিউ শুরু করে দিছে।
না না, আমি প্রতি হাটেই করি, ঈদ করে আমাদের জন্য প্রতি হাটেই।
কোন চ্যানেল?
এটা ইউটিউব চ্যানেল CB khamer, Barmi লেখা হাট দিলেও আসবে, সমস্যা নাই। তো আমি দেখাচ্ছিলাম এই যে কাকারটা দর্শক, যারা মাংসের গরুগুলো দেখা যায় বলছিলেন, বিশেষ করে একটা আনছিলেন না আরো আনছিলেন?
আরো আনছি, একটা বেচছি।
বেচছেন দু একটা? একটা বেচছেন না? মোটামুটি দর ক্রেতা আছে, বুঝা যাইতেছে, কাস্টমার আছে ভালো, আশা করি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি আছে।
তাতে শেষ টার্গেট কেমন এটা বেচার?
তোর 95 96 বেচার টার্গেট।
95 96। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, এটা বরমী বাজার হাট থেকে 95 96 এরকম হলে বিক্রি করতে চাচ্ছে কাকা। অসম্ভব চমৎকার সুন্দর গরু কিন্তু আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে বরমী বাজার হাট থেকে। এই হচ্ছে বরমী বাজার হাট, অসম্ভব সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো। দেখি আরো দুই চারটা গরু দেখানো যায় কিনা আপনাদেরকে। এই ভাইয়ের লোক অনেকদিন ধরে দেখা হয় না ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই ভালোই আছি ভাই।
ভালোই আছেন, যাক ভালো থাকেন, দোয়া করি। আপনারা ব্যাপারীরা যারা আছেন বিশেষ করে, কি অবস্থা বাজারে, কি অবস্থা বলেন তো?
হ ভাই, বাজার ভাই আজকে একটু কম, একটু কম লাগতেছে।
একটু কম, কাস্টমার তো আছে মোটামুটি ভালো,
কাস্টমার থাকলে তো দাম তো আর বলে না ভাই।
দাম উঠতেছে না। কয়টা আনছিলেন তাতে আজকে?
দাম গরু আনছি ভাই দুইটা, একটা বেচছি না ভাই।
দুইটা না? একটা অবস্থার নেই, দুইটার মধ্যে একটা বিক্রি করে নাই ভাই।
না ভাই,
এটা কত বলে কিছু মাছের?
এটা বলে ভাই 86,
86। টার্গেট কেমন আপনার?
আমি বলে দিচ্ছি 90।
90 হলে বিক্রি করবেন আর কি। ঠিক আছে, দেখেন হাট তো আছে ইনশাল্লাহ, আশা করি বিক্রি হয়ে যাব।
ধরেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। চমৎকার গরু নিয়ে আসছেন, দেখছি আপনাদেরকেও দেখাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে বাজারে ভিড়, অসম্ভব জন। হ্যাঁ মোটামুটি সাইজের গরু, চমৎকার গরু। তো দেখি আমি একটু এই যে ছোট গরুটা দেখাম। আমগর কাকার এই ছোট গরুটা, না না না, এটার বলে জানতে না। হ্যাঁ হ্যাঁ, দুইজনে ধরে রাখতে পারে না, তাইলে কেমনে আরে রাখবো? কোন সময় জানি লাত্তি টাত্তি নেই মারে। হ্যাঁ
লাত্তি মারে না গরু।
দাঁতর এটা কাকা, দাঁতরছে ও না, দাঁতে নাই, পালন উপযোগী গরু আর কি।
হ্যাঁ, যাচ্ছে না, না পালা গরু।
কত বলছে?
চাইতাছি আপনার 85,
85। কত বলে?
কইতাছে 75।
ওরে বাবা রে বাবা, না না এটা থাক, সেই পর্যন্ত তাই। সিন্ধি এটা দেশি, 75 দাম উঠছে বলতেছে ওনারা। তো একটু জানাবেন কমেন্ট করে কেমন দাম হতে পারে এটার। চমৎকার গরু এটাও। দর্শক, বরমী বাজার হাট থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যারা কমেন্ট করছিলেন যে ভাই মাংসের গরু এবং 2025 কুরবানির গরুগুলো দেখানোর জন্য, তো আশা করি আজকের একটা বাজার দর পাইলেন আপনারা। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, বিশেষ করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, তাহলে আমরা উৎসাহ পাই এবং ভিডিও তৈরি করতে আগ্রহী বোধ করি। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে। বেশি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।